শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
আজ Murshidabad জেলা তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল পঁচাত্তরতম ভারতীয় সংবিধানের প্রস্তাবনা দিবস। দিনের সূচনায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা পাঠ করে শোনান। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত সংবিধানের প্রস্তাবনা রচনাকারী কমিটির বিশিষ্ট ব্যক্তিত্বদের ভূমিকা ও অবদান নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। পাশাপাশি এদিন বাল্যবিবাহ প্রতিরোধে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা শপথ বাক্য পাঠ করেন।
ভেরি গুড, হাত তুলে নাও।
শপথ নিচ্ছি।
হুম হুম
শপথ গ্রহণ। আমি শপথ বাল্য বিবাহের কুফল সম্পর্কে।
তাদের চাকরির সমতা, অধিকারের সমতা।
আজ ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল। আজ থেকে পঁচাত্তর বছর আগে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর ভারতীয় সংবিধানের প্রস্তাবনা গৃহীত হয়। যে প্রস্তাবনার সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সহসভাপতি ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু এবং তার চেয়ারপারসন ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এবং এ ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যে গৃহীত যে প্রস্তাবনাগুলো ছিল তার মধ্যে ছিল সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে গড়ে তোলার সংকল্প গ্রহণ করা হয়। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তায়, অভিব্যক্তিতে এবং বিশ্বাসে ও ধর্মের উপাসনায় স্বাধীনতা প্রতিষ্ঠা লাভ করা যার লক্ষ্য ছিল এবং জাতীয় ঐক্য এবং জাতীয় সংহতি বজায় রাখার জন্য ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে যা ভারতীয় সংবিধানের প্রস্তাব গৃহীত হয়। এবং সেই যে কমিটি, সেই কমিটির উল্লেখযোগ্য ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, পণ্ডিত জওহরলাল নেহরু, শ্রীমতী হংস মেহতা, মৌলানা আবুল কালাম আজাদ, বল্লভভাই প্যাটেল, গোপীনাথ বরদলৈ এবং কে সি কৃষ্ণমাচারী। এবং আজকে আমাদের বিদ্যালয় ত্রিশ নম্বর আন্ডিডন প্রাথমিক বিদ্যালয়ে খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে পঁচাত্তর বছর জাতীয় মানে যে সংবিধান দিবস সেটা অনুষ্ঠিত হয় এবং ছাত্রছাত্রীরা শপথ গ্রহণ করে। তাদের মধ্যে মধ্যে ড্রয়িং কম্পিটিশন করা হয়, তাদেরকে নিয়ে আমরা কুইজ কম্পিটিশন করি এবং ছাত্রছাত্রীরা নাচ গান করে। এবং আজকের এই যে সংবিধান, ভারতীয় যে সংবিধান, সেই সংবিধানের প্রস্তাবনার ওপরে বিভিন্ন ধরনের প্রশ্ন যেমন তুলে ধরা হয় এবং বিভিন্ন মনীষীদের জীবনী আমরা তুলে ধরি। আমি বিশ্বজিৎ দত্ত, তিরিশ নম্বর আন্ডিরান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা, আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।